আজকে আমি সাইকেল নিয়ে বের হয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতর দিয়ে। চেনা রাস্তাগুলো বারবার দেখা হয়, তবু প্রতিবারই যেন নতুন লাগে। এই রাস্তা, বাতাস আর গাছের পাতার শব্দ, সব কিছুতে একটা শান্তি মিশে আছে। দুই পাশে তাকালে দেখি বিশাল বড় বড় গাছ, যেন দাঁড়িয়ে আছে দীর্ঘদিন ধরে, চুপচাপ পাহারা দিচ্ছে এই পথ। এভাবেই একটু একটু করে সামনে এগিয়ে এলাম জোহা চত্বরের পাশে। এটা শুধু একটা চত্বর না, এটা ইতিহাস, প্রতিবাদের প্রতীক। এই চত্বরের পাশেই আছে প্রশাসনিক ভবন। এই ভবনের সামনে দিয়ে যাবার সময় সব কিছু একটু গম্ভীর হয়ে যায় মনে হয়। ভবনটা চুপচাপ দাঁড়িয়ে থাকে, তবে এই ভবনটাই তো পুরো বিশ্ববিদ্যালয়ের হৃৎপিণ্ড। সাইকেল চালিয়ে যেতে যেতে একটা আলাদা অনুভূতি হয়, শুধু গন্তব্য না, পথটাও উপভোগ করার মতো। মাঝে মধ্যে এমনভাবে রোদ এসে পড়ে গাছের পাতার ফাঁক দিয়ে, দেখলেই মনটা জুড়িয়ে যায়। আর একটু সামনে এগালেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেইন গেট, দেখলেই একটা আলাদা অনুভব হয়। এই গেট দিয়েই তো একদিন ঢুকেছিলাম বুক ভরা স্বপ্ন নিয়ে, আর একদিন এই গেট দিয়েই হয়তো বিদায় নিতে হবে। এই গেটটাও অনেক কিছু দেখেছে, নতুন মুখ, পুরনো গল্প, রাগ, হাসি, কান্না, সব কিছু। এই গেট পার হওয়ার সময় সব সময় মনে হয় কিছু একটা রেখে যাচ্ছি পিছনে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও, ফেসবুক পেজটা ফলো করো আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যেন এমন আরও নতুন নতুন গল্পগুলো মিস না হয়। আমি আছি ঘুরার পথে দেখি।